তোমার কাজকর্মগুলো না একটু ভালো না।
কেন, আমি আবার কি করলাম?
এই যে রাত করে এত বড় যে মাছটা আনছো, এখন এগুলো কে করবে বলো?
তুমি কাটবা।
আমি এখানে বসে বসে এখন রাত কয়টা বাজে বলো?
রাত 11টা বাজে।
রাত 11টা বাজে, আমি এখানে উঠে বসে মাছ কাটবো?
তো তাছাড়া কি করবে তুমি? বলে তো ব্যবসায়িক মানুষ।
এক সময় মাছ কখন কিনছো? অন্যদিন তো মোটর সাইকেলে করে এসে দিয়ে যাও বাড়ি।
ঠিক আছে, এখন আমার তো মনে ছিল না যে কি করবো।
মনে ছিল না মানে মাছ জিনিস এখন রাত করে কিভাবে আমি মাছ কাটবো? বিকালে কিনছো, যখন কিনছো তখন একটু দিয়ে গেলে হয়ে গেল, সাথে সাথে দিয়ে গেলে হয়ে যেত। আমি আর কি বলবো, আর কিনছো তো কিনছো, কি মাছ?
রুই মাছ।
রুই মাছ কি আমি খাই?
তো কি সবসময় একই মাছ খেতে হবে? তেলাপিয়া মাছ খেতে হবে, এইসব মাছ খেতে হবে না? তেলাপিয়া, জিএল মাছ ছাড়া কি আর কোনো মাছ নেই?
রুই মাছ ভালোই লাগে না।
যা হয়েছে, এখন একটু মোটা মাছ খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই নিয়ে আসলাম। লাভই তো খাই, খাই না?
আমার সত্যি ভালো লাগছে না মাছগুলো, তুমি কুটবা এখন।
আমি পারবো না, সারাদিন ডিউটি করে এখন আবার আমি তোমার মাছ কেটে দেবো না।
তা আমিও তো ডিউটি করছি, সন্ধ্যাবেলা এনে দিয়ে গেল আমি একরকম হইতো।
না, যখন কাটো, বেশি খাওয়া না বেশি।
খাওয়া না মানে?
বুঝতে পারছি না।
মেয়েদের কষ্ট বুঝতে হয় না, আমরাও কাজ করি বাড়ি।
তুই কাটো, সমস্যা নেই।
আমি পারবো এত বড় মাছ করতে?
পারবো না কেন? না পারলে মার ডাক দাও, তোমার করতে হবে না, যাও।
আমি মাছ ঘুমাচ্ছে যে।
তো ঘুমাচ্ছে তাহলে কাটো, মুখ ভিজে কাটো। এত কথা শোনা লাগবে কেন? মাছও খাওয়াতে হবে, আবার কথা শুনতে হবে।
হ্যাঁ, তোমার এই মাছ আমি খাবো না।
না, খাবা না, থাকবা নি তুমি।
হম।
তুমি শিখে তো পারি, খাবা না। মানে কাটার সময় ভালো লাগে না, কিন্তু খাওয়ার সময় ভালো লাগে।
দেখি পারি কি।
তুমি তুমি এরকম কুড়িয়ে কেন তাই বলো?
কি করে রাত 11টা বাজে গিয়েছে, আবার সেহরির সময় উঠতে হবে। ঘুমাইতে ঘুমাইতে 1টা 2টা বাজলে আবার সেহরিতে উঠতে পারবো আমি?
দেখেছো কত বড় মাছ, কত সুন্দর মাছ। এটা হচ্ছে জামাই মাছ। এই মাছের কি নাম জানো? জামাই মাছ।
হুম।
শ্বশুর বাড়ি গেলে জামাইরা কিন্তু এই রুই মাছ নিয়ে যায় জানো? আবার শ্বশুরও নিয়ে আসে রুই মাছ জামাই বাড়ি।
তাই?
রুই মাছের একটা কদর আছে, তুমি রুই মাছের দাম দিচ্ছ না।
রুই মাছ ভালো লাগে না।
না।
উফ,
তো তারপর কাটতে কেরম লাগছে রাত কেটে 11টার সময়? মশার গুনগুনানি আওয়াজ।
মোটেও ভালো না। হ্যাঁ, মশা, ওই মশা, ওই যে ওখানে ছাগলের জন্য, ছাগলের জন্য মশারি টাঙানো হয়েছে।
আমার তো মশা একদম ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বা বাহ,
এদিকে ধুমো দেওয়া হয়েছে, সে ধুমো মানে লিভে গিয়েছে, তাও মশা,
সময় কি আর মশা যায়
ছাগলের মশা লাগে, মশাটি লাগে, দেখেছো? সজনের ডাঁটাও আমি খাই না,
না, খালি তুমি শাক পা জলদি ভাত খাবো, সমস্যা
একদম সত্যি কথা।
জলদি খাবা,
সিমের বীজ খাই, কিন্তু ওই সজনের ডাঁটা আমি খাই না।
খালি জলদি খাইতে হবে। আমাদের লাল শাক আছে, লাল শাক জলদি।
আমার জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শাকটা ভাজি করি।
তো দেখি মাছের সাইজটা কিরকম, কয় টাকা, কয় টাকা দাম হতে পারে বলো?
আর ছড়াতে হবে কত?
বলো তুমি আনুমানিক বলো। জামাই জামাই মাছ
200?
200 টাকায় দেবে না, যাও তোমার জন্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
কত তাহলে?
220 টাকা তো কেজি, এখানে কত হবে বলো তুমি?
এখানে
এই 300 টাকা কেজি বেঁচেছে নাকি? 280 টাকা 90 টাকা কেজি বেঁচেছে।
এখানে কতটুক?
আর আমি বিকালে নিচে বলে একটু দাম কমবে।
কতটুক?
কত আছে বলে মনে হয় তুমি বলো?
2 কেজি?
2 কেজি না, 2 কেজির কাছাকাছি, 1.5 কেজির একটু বেশি।
ও, তাহলে কত পেরেছে মোট?
হিসাব করো। আমি গেলাম, আমার হাতে ধরিয়ে দিলে, বললে ভাই টাকা দিতে হবে না, আপনি মাছটা নিয়ে যান। জানাই তো কিরকম করে হাটে গেলি, মাছের হাটে গেলি জোর করে ধরে দিয়ে দেয়।
আমি তো পারতাছি না, এত বড় মাছ কুটি না।
খাটো খাটো, ভালো করে খাটো।
খুব মজা লাগছে না এত রাত করে আমাকে শাস্তি দেওয়ার জন্য মাছ আনছো নাকি?
চুনো মাছ আনতে পারলে বেশি ভালো হতো, চুনো মাছ তো পাওয়া যায় না।
চুনো মাছ তো তুমি খাও না, চুনো মাছ আমি খাই।
এটা তাহলে মজায় মজায় কুটতে নাকি?
না, রাত করে কোনো কিছু ভালো লাগবে না।
আর আমার মশার কামড় কাছে ভালো লাগবে না, আমি হাত মুখ ধুয়ে নেবো।
আমার পায়ে কামড়াচ্ছে, তুমিও খাও মশার কামড়।
ঠিক আছে, তাড়াতাড়ি কুটে রাখবি না তো
আমি কি একা খাবো নাকি মশার কামড়?
না খেতে পারবো না মশার কামড়। আমি দোকানে এমনি মশার কামড় খাই।
এই ছুরি নিয়ে আসি, ছুরি দিয়ে আসছে।
এই ছোট মানুষের ছোট ছোট হাত নিয়ে বিপদের শেষ নেই। দেখি হাত দেখি, লাবিবের হাতের থেকে অনেক বড়, তোমার ছেলের হাতের থেকে অনেক বড়, জানো?
হ্যাঁ।
হ্যাঁ, পিসি পিসি হাত কেন
জানি না,
বাচ্চা। ও লে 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 বাবু, মাছ কাটো মাছ কাটো, ও লে লে লে।
বুঝে না জানি, এমনি রাগ হচ্ছে আমার খুব, মশা কামড় লাগছে খুব।
উফ।
আমি মশার কামড় খেতে খেতে ভালো। যদি তোমার উপরে রাগ হয় রাত ১টার সময় মাছ নিয়ে চলে আসে।
হ্যাঁ, রাত ১টার সময় তোমার জন্য বসে রয়েছে।
হ্যাঁ তো গাইস, আপনার বউদের শাস্তি দিতে হলে এইভাবে শাস্তি দেবেন।
গ্রামে ১১টা মানে কত জানো? গ্রামে রাত ১১টা মানে শহরের ২টা, বুঝেছো?
আমি মশার কামড় খাতে খাতে
এখন চারিদিকে নিস্তব্ধ, আর তুমি এখন এসেছো,
অন্ধকার, কি বাবা কি অন্ধকার,
কোনো দিকের কোনো আওয়াজ নেই, সবাই ঘুম, সবার অর্ধেক ঘুম হয়ে গিয়েছে, আর তুমি আসো এমন টাইমে।
তোমারও তো অর্ধেক ঘুমাই গিয়েছে।
কই আমি শুয়েছি? আমি কেবল শোবো এমন টাইমে তুমি আসছো।